আমার পরিবার আমার মা ছোট একটা ভাই আছে মা ছোট একটা ভাই আছে তো screen এ যে ছবি দেখলাম তো সুন্দর চেহারা আপনার তো আপনি বাসার কাজ করেন আপনার বাবা নাই আমার বাবা নাই আমার মা টাই আছে আর ছোট ভাই টাই আছে তাদের নিয়ে আমি থাকি আর আমার মাম্মু টাও অসুস্থ ছোট ভাই টা মাদ্রাসা পড়ে আমি সেলাই machine কাজ করি আর সংসারটা চালাই আমি একটা ভালো মনের মানুষ চাই আসে যাতে আমার সারা জীবন যাতে আমাকে পাশে যাতে রাখে বিয়ে সাদি করে কোনো খারাপ চোখে যাতে না দেখে আচ্ছা তো বিয়ে সাদি তো আগে পড়া হয় নাই ঠিক না হয়েছে আপনার না আমার আগে না আমার বিয়ে সাদি হয় নাই পড়াশোনা করে দুই পড়াশোনা করি করছিলাম অল্প কিছু কুরকুন্ডি করতে আচ্ছা তাহলে এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন ভাইরে যদি চালাইতে পারে সে চার পাঁচটা চালাইতে পারে যদি বিবাহিত মানুষ যদি আমরা করতে পারে কোনো আপত্তি নেই যত সময় চাল ভালোবাসা সাহায্য সহযোগিতা আপনাদের ব্যক্তিগত ব্যাপার